হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই বয়সে তার কওমের লোকদেরকে বললেন, আমার কওমের লোকেরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যাবে না, কোন মূর্তির সামনে মাথা নত করা যাবে না, কোন মূর্তিকে সেজদা দেওয়া যাবে না। সেজদা যদি দেওয়াই লাগে একজনকে দেওয়া লাগবে, তিনি কে? ও মুসলমান, চিৎকার করে বলেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন। সেই এক আল্লাহর দাওয়াত যখন তিনি দিলেন, তার কওমের লোকেরা তাকে মানল না। আমার ভাইরা, একদিন এমন ঘটনা ঘটল যে তার কওমের লোকেরা সবাই পূজা করতে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তুমি আমাদের সাথে চলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি যেতে পারবো না। আমার ভাইরা, এখানে অনেকেই বলে ইব্রাহিম আলাইহিস সালাম মিথ্যা কথা কেন বললেন? আমার ভাইরা, তিনি মিথ্যা কথা বলেন নাই। অসুস্থতা শুধুমাত্র শারীরিকভাবে হয় না, মানসিকভাবে হয় কি হয় না? জোরে বলেন। তিনি অন্তরের দিক দিয়ে অসুস্থ ছিলেন, কারণ তিনি মানুষদেরকে ইসলামের পথে ডাকতেছিলেন, কিন্তু মানুষগুলা মানে না, যার কারণে তিনি অত্যন্ত মর্মাহত ছিলেন, অত্যন্ত মানসিকভাবে অসুস্থ ছিলেন। এজন্য তিনি বললেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ, যেতে পারবো না। আমার ভাইরা, এরপরে তারা সকলে পূজা করতে চলে গেল। এইদিকে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের যে মন্দির ছিল, যেখানে তারা মূর্তি পূজা করত, ওই ঘরের মধ্যে ঢুকে পড়লেন। তিনি ঢুকে দেখলেন এক একটা মূর্তি এক একভাবে দাঁড়ায় আছে এবং তাদের সামনে অসংখ্য খানা দেওয়া রয়েছে। তিনি খানাগুলো হাতে হাতে নিলেন, খানা হাতে নিয়ে মূর্তির সামনে গিয়ে বলে, মূর্তিরে খা। মূর্তি খায় না। বলে, খাবি না তো কথা বল। মূর্তি কথাও বলে না, খায়ও না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন খায়ও না, কথাও বলে না, তিনি রাগান্বিত হয়ে গেলেন। ওখানে একটা কোরাল ছিল, কোরাল দিয়ে তিনি ওই মূর্তিগুলাকে পিটায়া পিটায়া ভাঙতে লাগলেন। এইভাবে করে একটা একটা করে সবগুলা ভেঙে ফেললেন, শুধুমাত্র একটা ব্যতীত। সবচাইতে বড় যে মূর্তিটা ছিল ওই মূর্তি ব্যতীত যতগুলা মূর্তি ছিল সব মূর্তি ভেঙে ফেললেন। আর ওই একটা মূর্তি যেটা বড়, ওই মূর্তির ঘাড়ের ঘাড়ের মধ্যে সেই কোরালটা বাঁধায় রেখে তিনি বের হয়ে আসলেন। এইদিকে তার কওমের লোকেরা পূজা করে যখন চলে আসলো, আসার পরে দেখতেছে সর্বনাশ, আমার এক একটা খোদা এক এক দিক কায়েত হয়ে পড়ে আছে। আমার খোদাকে মারলো কে? এত বড় সাহস কার? আমার খোদার গায়ে হাত তুলেছে, আমার দেবতার গায়ে হাত তুলেছে, উপাস্যার গায়ে হাত তুলেছে, এত বড় ক্ষমতা কার? এই কথা শুনলে হাসি পায় কি পায় না? হ্যাঁ, খোদা আসলে যে ব্যক্তি যিনি খোদা, আসলে তাকে মারা, আঘাত করা দুনিয়ার কোনো মানুষের সাধ্যে কোলাবে? কথা বলেন, কথা বলেন।
দুনিয়ার কোন মানুষ যদি চায় তার রবকে মারবে, তার খোদাকে মারবে, কোনোদিন সম্ভব? যেমন পাগল নমরুদটা চাইছিল আল্লাহকে মেরে ফেলবে, একদম তীর ছুড়ছে আকাশের দিকে, আল্লাহ পাক একটু মাছের রক্ত বাড়ায় দিচ্ছে। যখন তীর ছুটে আসছে, ডাক দিয়ে বলতেছে, দেখো আমি তোমাদের রবকে মেরে ফেলছি। নাউজুবিল্লাহ বলে। আসলে কি সম্ভব? তো এইদিকে এরা এসে বলতেছে সর্বনাশ, আমাদের রবকে মারল কে, আমাদের খোদাকে মারল কে, এত বড় সাহসকার, খোঁজ নাও। যখন এমন কথা তারা বলল, তার ভিতরে একজন ডেকে বলল, হ্যাঁ আমি একজনকে আমাদের মূর্তি সম্পর্কে আলোচনা সমালোচনা করতে দেখেছি, সে আমাদেরকে বারবার ডেকে বলতো তোমরা মূর্তি পূজা করো না, এক আল্লাহর ইবাদত করো, এই মূর্তির পূজা করা যাবে না। তিনি এভাবে বারবার করে আমাদেরকে মূর্তি পূজা করতে বাধা দিতেন। তার নাম হচ্ছে ইব্রাহিম। তার নাম কি? তার নাম হলো ইব্রাহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকা হলো। ডাকার পর জিজ্ঞেস করা হলো, ক্বালু আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। এই ইব্রাহিম, এই কাজটা কে করলো? আমাদের রবকে মারলো কে? আমাদের উপাস্যকে মারলো কে? এই কাজটা কি তুমি করেছো নাকি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন, قال بل فعله كبيرهم هذا فاسألوهم إن كانوا ينطقون। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আমাকে জিজ্ঞেস করো কেন? তোমাদের বড়টার জিজ্ঞেস করো, এই কাজটা সেই করবে। যদি সে কথা বলতে পারে জিজ্ঞেস করো। এমন কথা যখন বলল, এবার কাফেররা চিন্তায় পড়ে গেল, সর্বনাশ, এরা জিজ্ঞেস করবো কেমনে? তারা মনে মনে কি ভাবতে লাগলো, রব্বুল আলামিন সেটাও বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফারাজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুজ যালিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তারা মনে মনে ভাবতে লাগলো এবং একে অপরকে বলতে লাগলো, আরে তোমরাই তো সীমা লঙ্ঘনকারী, অর্থাৎ তোমরা যা করতেছো নিজ হাতে মূর্তি বানাইলা, ঠিক কিনা বলেন? নিজ হাতে মূর্তি বানাইলা, নিজ হাতে রং করলা, নিজ হাতে তাকে সুন্দর করে সাজাইলা, দাঁড়ায় থাকতে পারে না জন্য তাকে পিছন দিয়া বাঁশ দিয়ে দাঁড় করা দিলা। যে ব্যক্তি নিজেই নিজে দাঁড়ায় থাকতে পারে না, একটা বাঁশের সাহায্যে দাঁড়ায় থাকে, তাকে তোমরা প্রভু বানাইছো।
আসলে তারা ওটা করত, বাপ করছে, দাদা করছে, সে পরম্পরায় তারাও করত। তারা বুঝতো এটা ভুল, কিন্তু ওই যে বাপ করে গেছে, দাদা করে গেছে, এজন্য ওই সূত্র ধরে তারাও করতেছে। এজন্য তারা মনে মনে নিজেকে ধিক্কার দিল আর বলতে লাগলো, তোমরা যা করতেছো আসলে তোমরা তো সীমা লঙ্ঘন করতেছো। এরপরে তারা বলল, সুম্মা নুকিসু আলা রুউসিহিম লাকাদ আলিমতা মা হাউলাই ইয়ানতিকুন। অতঃপর তারা তাদের মাথাকে নোয়ায়া দিল। এরপরে ইব্রাহিমকে ডাক দিয়ে বলতেছে, ইব্রাহিম তুমি তো ভালো করে জানো এরা কথা বলতে পারে না, তাহলে জিজ্ঞেস করতে বলতেছো কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সুযোগটাই খুঁজতেছিলেন। যখন তারা বলল তুমি তো জানো সে কথা বলতে পারে না, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, قال أفتعبدون من دون الله ما لا ينفعكم شيئا ولا يضركم। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বললেন, তার মানে কি তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়া এমন এক মূর্তির পূজা করো যে তোমাদের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না? তোমরা কি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এমন মূর্তির পূজা করো? উফিল লাকুম ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ। এ আমার সম্প্রদায়ের লোকেরা, ধিক তোমাদের জন্য এবং আল্লাহকে বাদ দিয়া যে মূর্তির পূজা করো ওই মূর্তির জন্য আমার তরফ থেকে ধিক। আফালা তাকিলুন, তবুও কি তোমরা বুঝবা না? অর্থাৎ তোমরাই বলতেছো এই মূর্তি কথাও বলতে পারে না, চলতেও পারে না, হাঁটতেও পারে না, উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না, সব কিছু জানো, তারপরেও কি বুঝবা না? সম্মানিত ভাইয়েরা আমার, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহকে বাদ দিয়ে এমন মূর্তির পূজা করো নাকি, তখন তাদের বুঝতে বাকি রইল না যে এই যে কাজটা করেছে ইব্রাহিম ছাড়া আর কেউ করে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে এবার পুরানোর জন্য তারা অর্ডার দিয়ে দিল। তারা তাদের একে অপরকে বলল, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। তারা একে অপরকে ডাকতে বলল, তোমরা যদি তোমাদের মূর্তির জন্য কিছু করতেই চাও, যদি মূর্তিকে সাহায্য করতে চাও, তোমাদের রবকে সাহায্য করতে চাও, তাহলে তোমরা ক্বালু হাররিকুহু, তারা বলল এই ইব্রাহিমকে তোমরা আগুনের মধ্যে ফেলে দাও। জোরে কন নাউযুবিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানোর জন্য অগ্নিকুণ্ড তৈরি করা হলো। তবে সব চাইতে কষ্টের বিষয় হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যে অগ্নিকুণ্ডটা তৈরি করা হচ্ছিল, ওইটা তো অন্যান্য কাফেরেরা তারা তো ব্যবস্থা করতেই ছিল, পাশাপাশি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিজের পিতা আজর, সেও অগ্নিকুণ্ডটা জ্বালানোর জন্য খড়ির যোগান দিচ্ছিল। যেরকম নাউজুবিল্লাহ। এর চাইতে একটা সন্তানের জন্য দুঃখ আর কি হতে পারে যে আমাকে আগুনে পোড়ানো হবে, আমার বাবা আমাকে সাহায্য করার পরিবর্তে সে কাফেরদের সাহায্য করছে, সে আগুন জ্বালাতে সাহায্য করতেছে। এর চাইতে একটা সন্তানের জন্য আর কোনো দুঃখের কিছু হতে পারে? হতে পারে কি? হতে পারে না। তবে এখান থেকে আমাদের একটা শিক্ষা নেওয়ার আছে, সেটা হলো দিনের পথে থাকতে গিয়ে যদি আমার বাবা আমার বিরুদ্ধে চলে যায়, আমার মা আমার বিরুদ্ধে চলে যায়, আমার নেতা আমার বিরুদ্ধে চলে যায়, আমার দেশবাসী আমার বিরুদ্ধে চলে যায়, তারপরেও দিন ইসলাম থেকে এক চুল পরিমাণ সরা যাবে না। কথা বলুন ঠিক কিনা? আপনি দিনের পথে চলতে গিয়ে আপনার নেতা যদি বলে যেটা করতে সেটা কিন্তু ভালো হচ্ছে না, আপনি নেতার কথা শুনে দিন ইসলাম ছেড়ে দিলেন, আপনি নেতার পিছে পিছে চললেন, তাহলে কি আপনি ইমানের উপরে টিকে থাকলেন না ইমান থেকে সরে গেলেন? ইমান থেকে সরে গেলেন। এজন্য ইমানে টিকে থাকতে গিয়ে যদি আপনাকে আগুনেও নিক্ষেপ করা হয়, তারপরেও আপনাকে ইমানের উপরে অটল অবিচল থাকা লাগবে, ঠিক কিনা জোরে করে বলে। সম্মানিত ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাকে আগুনের কাছে নিয়ে যাওয়া হলো, তাকে আগুনে ফেলে দেওয়া হবে, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, ওগো ইব্রাহিম, আপনাকে আগুনে ফেলানো হবে, এই আগুনে ফেলতে দেরি, আপনি পুড়তে দেরি হবে না। যদি আপনি আমাকে একটু অনুমতি দেন, আমাকে সাহায্য করার অনুমতি দেন, তাহলে আমার পাখা দিয়া এমন জোরে একটা ঝাপটা দিব যে সাথে সাথে আগুনগুলা নিভে যাবে। আপনি আমাকে একটাবার শুধু অনুমতি দেন। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, এ জিবরাইল আমিন ভাই, আমি তো এমন কোন অন্ধ আল্লাহর ইবাদত করি না যিনি আমাকে দেখেন না। ও জিবরিল, আমাকে যে আগুনে ফেলানো হবে, আমাকে বলো তো আমার আল্লাহ তাআলা কি আমারে দেখে কি দেখে না? বলে অবশ্যই দেখে। যদি আল্লাহ তাআলা যদি আমাকে দেখে তাহলে তোমার সাহায্যের দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি মনে করেন আমাকে সাহায্য করার দরকার, তাহলে আল্লাহ পাক নিজে আমাকে সাহায্য করবেন, তোমার সাহায্যের কোনো দরকার আমার নাই। আল্লাহু আকবার বলেন।
সম্মানিত ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, কিন্তু যখনই আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, আগুনের মধ্যে ফেলার সাথে সাথে যে মানুষটা ভেজে কাবাব হয়ে যাওয়ার কথা, কিন্তু কাফেরগুলা তাকায় দেখে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে বসে বসে আল্লাহর নামের জিকির করে। আল্লাহু আকবার বলেন। তাদের মাথার মধ্যে ঢোকে না সর্বনাশ। যে আগুন, এই আগুনের মধ্যে কেউ পড়লে তো পুড়ে যাওয়ার কথা, কিন্তু পড়ে না কেন? আসলে আগুন কথা শোনে কার? একটু জোরে আওয়াজ করে বলতে হবে, আগুন কথা শোনে কার? আল্লাহ পাকের। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছিল, আল্লাহ রব্বুল আলামিন ওই আগুনকে অনুমতি দিয়ে দিয়েছেন, আগুনকে হুকুম করেছেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আগুনকে ডাকতে বললেন, ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। এ আগুন আমার নবীর জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের অনুমতি পেয়ে আগুন এমন ঠান্ডা হয়ে গিয়েছিল, যেমন ভাবে আমরা এসির বাহিরে থাকলে গরমে সহ্য হয় না, কিন্তু যখন এসির ভিতরে ঢুকি ঠান্ডা লাগে, ঠান্ডা অনুভূত হয়। কিন্তু এই ঠান্ডার মধ্যে ঢুকে কি কষ্ট হয় নাকি? জোরে বলেন, কষ্ট হয়? কষ্ট হয় না, আপনি শান্তি অনুভব করেন। ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আগুনকে ডাক দিয়ে বললেন, আগুন রে, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। আল্লাহ পাক যদি বলতেন বরদান আলা ইব্রাহিম, আগুন রে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা, যদি ওই আগুনটা বরফের মতো ঠান্ডা হয়ে যেত তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম সহ্য করতে পারতেন না। এর কারণে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আগুন রে, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটু পরীক্ষা নিয়েছেন, কেমন ভাবে দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হচ্ছিল, ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালামকে বুঝতে পেরেছিলেন আগুনে ফেলানোর পরে আমি পুড়ব না, আগুনটা আমার জন্য ঠান্ডা জায়গা হয়ে যাবে। ভাবছিলেন নাকি? তিনি ভাবতে পেরেছিলেন? তিনি কিন্তু ভাবতে পারেন নাই। তিনি ভেবেই নিয়েছিলেন আগুনে পুড়বার সাথে সাথে মারা যাব, কিন্তু আল্লাহ পাক আগুনকে অর্ডার দিয়েছিলেন, আগুন রে আমার ইব্রাহিমের একটা পশম যেন না পড়ে। আল্লাহ পাকের কথা শুনে আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়াই নাই। তার মানে হলো আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে এখানে ভয় দ্বারা পরীক্ষা নিয়েছেন।